أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
আরো জোরে।
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন আল্লাহ। ইয়া আল্লাহ, চোখ দিল, দাঁড়াও, বলো আল্লাহ, জোরে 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 ডাকতে থাকো, চোখ বন্ধ করে ডাকতে থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জোরে চলে আসছে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অনেক কষ্ট হচ্ছে, বসো, সুন্দর করে কও। মানে ফিস ফিস করে আওয়াজ বের হতো, এখন কি তুমি কথা বলতে পারো?
জি
এই জন্য তুমি খুশি?
জি।
দাঁড়াও, যত জোরে পারো কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে জোরে তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
সাদাকাল্লাহু।
صدق الله العظيم.
কোন মাদ্রাসা পড়ো?
ফুলতলা।
তা কোন জায়গায়?
সাতকানিয়া।
সাতকানিয়ায়। কথা বলি না, কয় পারা হাফেজ তুমি?
22 পারা হয়েছে, 23 পারা যেতে।
যাই হোক, আমরা 4-5 মিনিটের চেষ্টা, শুধুমাত্র আমরা একটু চেষ্টা করছি, বাকি সবকিছুর মালিক আল্লাহ, নাকি?
জি।
আল্লাহর উপরে ভরসা রাখা।